আরিয়ান, তুই কি করছিস এখানে? কই তেমন কিছু করছি না মা। ভাবি হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যেতে গিয়েছিল, তুমি রুমে ছিলে এবং শুয়েছিলে, সেই জন্য তোমাকে ডাক দেই নাই। এত কষ্ট করে রুম থেকে আসবে, এজন্য আমি ভাবির মাথায় পানি ঢেলে দিয়েছি। আম্মা তখন প্রশ্ন করলো, সেটা না হয় আমি বুঝলাম, কিন্তু এটা তোর বড় ভাইয়ের বউ, আর তুই এভাবে মাথায় হাত বুলিয়ে দিচ্ছিস কেন? আম্মা তেমন কিছু না, পানি ঢেলে শেষ করে ভাবির মাথায় হাত বুলিয়ে দিলে ভালো লাগবে, এই কারণে ভাবির মাথায় হাত বুলিয়ে দিচ্ছিলাম। আচ্ছা, তুই এখনই তোর রুমে চলে যা। তখনই ভাবি বলে উঠল, আম্মা কোন কারণে তুমি আরিয়ানকে বকা দিচ্ছ? আরিয়ান খুব একটা ভদ্র ছেলে, সেটা তুমি ভালো জানো। হয়তোবা তোমার সন্তান হতে পারে, কিন্তু আমার দেবর, আর এই বাড়ির আমি একজন বউ। বৌমা তুমি চুপ করো, আমি বুঝতে পারছি। আচ্ছা ভাবি, তুমি কি শুরু করলা আম্মার সাথে? আরে আমি যেটা বলছি সেটা সত্যিই তো বলতেছি, কি এমন খারাপ কথা বলতেছি বলো? আচ্ছা যাই হোক, এই বিষয় নিয়ে আর কোনো কথা বলার দরকার নেই। আমি আমার রুমে চলে গেলাম। আম্মাও তার রুমে চলে যাবে। তখনই ভাবিকে বললেন, তোমার আম্মু আসার কথা ছিল, কত দূর কিছু জানো না কি? ভাবি তখন বলল, হ্যাঁ আম্মা অলরেডি রাস্তায় আছে, উনি খুব শীঘ্রই আমাদের বাড়িতে পৌঁছে যাবেন। যখন এই কথাটা বললাম, আম্মা অনেক খুশি হলেন। অনেক দিন পরে আমার মা আমার শ্বশুর বাড়িতে আসতেছে, এর আগেও এসেছে, কিন্তু এতটা খুশি হন নাই আমার শাশুড়ি আম্মা। কারণটা আপনারা হয়তো বুঝতেই পারছেন। আমার দীর্ঘদিন ধরে সন্তান হয় না, নানান লোকে নানান কথা বলতেছেন আমার শ্বশুর শাশুড়িকে, কিন্তু তারা তো জানতো না যে তাদের ছেলের সমস্যা ছিল। এই কথা বলতে বলতে আমার মা আমাদের বাড়িতে চলে আসলো। মায়ের হাতে ব্যাগ ভরা মিষ্টি আর অনেক ফল এবং মাছ মাংস। আমার বাচ্চা হবে এই কথা শুনে এত কিছু সে নিয়ে এসেছে আমাদের বাড়িতে। তখনই আমার শাশুড়ি আম্মা বললেন, কে এসেছে, তোমার মা নাকি? আমি বললাম, জি আমার মা এসেছেন। এই কথাটা শুনে রুম থেকে এসে আমার মাকে বুকে জড়িয়ে ধরে খিলখিল করে হাসতে লাগলো। আর তারা দুজনে বলতে শুরু করলো, বিয়ান আমি এখন থেকে নানি হতে চলেছি আর তুমি দাদি। এই কথাটা শোনার জন্য এতদিন আমরা অপেক্ষায় ছিলাম। জি বিয়ান, সত্যি কথাটা বলেছেন। আমাকে যে কত মানুষ কত রকম কথা বলেছেন সেটা হয়তো আপনি জানেন। হ্যাঁ জানি, আমারও অনেকে অনেক কথা শুনিয়েছেন বিয়ান। তখন আমার শাশুড়ি আম্মা বললেন, বৌমা তোমার কিছু করা লাগবে না, আমরা দুই বিয়ান আছি, রান্না যা করা লাগবে আমরাই করে নেব, তুমি রেস্ট নাও, তোমার কোনো কাজ করতে হবে না। আসলে কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না। আগেও আমার সাথে আমার শাশুড়ি আম্মা কতটা খারাপ ব্যবহার করিয়েছিলেন, এখন সব ভুলে গিয়েছে। কারণ ওই যে আমার পেটে বাচ্চা, এই বাচ্চার জন্য কত মানুষ কত রকম কথা শোনাইছে, সেটা হয়তো বা আমি ভুলে যেতে পারবো না। আমার পেটে এটা অবৈধ সন্তান হইল, তবু আর কেউ বলতে পারবে না তুই একটা বাইজু মেয়ে। অনেকেই আঞ্চলিক ভাষায় বলে অপায়া।
এখন আমি সত্যিই সবার কাছে খুশির একটা পাত্রী। কতটা আদর করতেছে সবাই আমাকে নিয়ে। ওদিকে আমার মা এবং আমার শাশুড়ি আম্মা রান্নাঘরে গেছেন রান্না করতে। আমি আস্তে আস্তে আরিয়ানের ঘরে ঢুকে গেলাম। আরিয়ান আমাকে দেখে বলে উঠল, তুমি কেন এসেছো আমার রুমে? দেখলে না এমনিতেই আম্মা সন্দেহ করে ফেলেছিল। সমস্যা নেই, আমার মা দুজনেই রান্নাঘরে আছে, তোমার এই নিয়ে টেনশন করা লাগবে না। আর একটু মাথাটা টিপে দিবা আরিয়ান, তোমার হাতটা এত নরম, সত্যি বলতে আমার খুব ভালো লাগছিল তুমি যখন মাথায় আমার হাত বুলিয়ে দিচ্ছিলে। আর এই বাচ্চার বাবা তো তুমি, সেটা তুমি ভালোই জানো। হ্যাঁ জানি, এই বাচ্চার বাবা আমি, সেটা আমি অস্বীকার করতে পারবো না। রুমের ভেতরে কথা বলতেছি ভাবি আর আমি। বাইরে থেকে ভাবির মা আমাদের দুজনকে দেখে ফেলেছে। সে কিছু বলতে যাবে তখনই ভাবি বলল, তুমি এখানে কেন এসেছো? আমার শাশুড়ি আম্মা কোথায়? মা তখন বলল, তোর শাশুড়ি আম্মা রান্নাঘরে রান্না করতেছে। আচ্ছা মা, তোমার কিছু লাগবে নাকি বলো আমাকে। মা তখন বলল, না আমার কিছু লাগবে না, গ্যাসের ট্যাবলেট আনতে ভুলে গেছি, তোর কাছে কোনো গ্যাসের ট্যাবলেট আছে? আরিয়ান তখন বলে উঠল, হ্যাঁ মা, ওই মা আমার কাছে আছে। আচ্ছা বাবা, তাহলে আমাকে একটা গ্যাসের ট্যাবলেট দাও, বুকটা কেমন ব্যথা করতেছে। কিছুক্ষণের মধ্যে মাকে একটা গ্যাস্ট্রিকের ট্যাবলেট দিল আরিয়ান। তারপর মা গ্যাস্ট্রিকের ট্যাবলেটটা নিয়ে সোজা রান্নাঘরে চলে গেল। মধ্যে আমার শাশুড়ি মা প্রশ্ন করলো আমার মাকে, কোথায় গিয়েছিলেন? তখন আমার মা বলল, হঠাৎ করে বুকের মধ্যে ব্যথা করছিল তো এই জন্য গ্যাস্ট্রিকের ট্যাবলেট আনতে গিয়েছিলাম। তো বিয়ান পেয়েছো গ্যাস্ট্রিকের ট্যাবলেট? হ্যাঁ পেয়েছি বাবা, আরিয়ানের কাছাকাছি ছিল, যদি না থাকতো আমার যে কি হতো বলে বোঝাতে পারবো না বিয়ান আমি তোমাকে। আচ্ছা যাই হোক, তুমি গ্যাস্ট্রিকের ট্যাবলেটটা খেয়ে নাও আগে। জি বিয়ান। কিছু বলতে যাবে আমার শাশুড়িকে আমার মা আমার এবং আরিয়ানকে নিয়ে, তখনই আমি রান্নাঘরে চলে আসলাম। যখন রান্নাঘরে আসলাম তখন আমার মা আর কোনো কথা বললেন না। তখন আমার শাশুড়ি আম্মা বলতে লাগলেন আমার মাকে, বিয়ান কিছু বলবেন নাকি? না কিছু না, এমনিতেই। তো কি রান্না করবেন আজকে সেটা বলতে চাচ্ছিলাম। আমি রান্নাঘরে যাওয়াতে আমার শাশুড়ি আম্মা আমাকে অনেক বকা দিচ্ছে, তুমি কেন রান্নাঘরে এসেছো? তুমি এখনই তোমার রুমে চলে যাবে এবং রেস্ট নাও। আমি চলে গেলাম 10 মাস পর। এ কথা বলার সাথে সাথে আমি রান্নাঘরে যাব, তখন হুট করে আমার মাথা ঘুরে পড়ে যায় নিচে। আমার মা এবং আমার শাশুড়ি আম্মা আমাকে দ্রুত তুলে আমার রুমে নিয়ে যায় এবং আরিয়ানকে ডাক দেয়, দ্রুত ডাক্তারকে খবর দে।
আরিয়ান এই কথা শুনে দ্রুত এসে ডক্টর আঙ্কেলকে খবর দিলেন। ডক্টর আঙ্কেল বাসায় আসলেন এবং বললেন, এখনই আপনারা বৌমাকে হসপিটালে নিয়ে যেতে হবে, ডেলিভারির সময় হয়ে গিয়েছে, তাই আর দেরি করবেন না, দ্রুত হসপিটালে নিয়ে চলে যান। আরিয়ান, আম্মা এবং ভাবির মা সবাই মিলে দ্রুত হসপিটালে নিয়ে গেলাম। আর ডক্টর ভাবিকে দেখে দ্রুত অপারেশন থিয়েটারে নিয়ে চলে গেলেন। ডক্টর বললেন, এখনই ওনাকে অপারেশন করতে হবে। আমি দ্রুত ভাইয়াকে কল দিলাম এবং বাবাকে বললাম, আপনারা যেখানেই থাকুন দ্রুত হসপিটালে চলে আসুন। ভাইয়া ব্যবসার কাজে বাইরে গিয়েছিলেন, সে এই কথা শুনে দ্রুত হসপিটালে চলে আসলেন। এসেই ভাবির কাছে কানে কানে বললেন, ভয় পেও না, আমি জানি আমারই সন্তান। আমার মনে হয় ভাইয়া একটা সান্ত্বনা দিলেন ভাবিকে। আসলে ভাইয়ার তো কখনো বেবি হওয়ার সম্ভাবনাই ছিল না। হসপিটালে ফর্মালিটি এগুলো সব কিছু ভাইয়াকে বুঝিয়ে দিচ্ছেন ডক্টর। ভাইয়াকে বললেন, আমি আপনার স্ত্রীকে অপারেশনে নিয়ে যাব, কিন্তু যদি কোনো ক্ষয়ক্ষতি হয়ে যায় সেটার দায়িত্ব কিন্তু আমরা নিতে পারবো না। এ কথা যখন ডক্টর বললেন, ভাইজান অনেক কান্না করে ফেললেন। ভাইয়া সত্যিই অনেক ভালোবাসত ভাবিকে, কিন্তু এ বাচ্চাটা হওয়ার কথা শুনে সে খুব মন খারাপ ছিল। কিন্তু তার এগুলো মনে নাই, কারণ ভাবি এখন মৃত্যু শয্যায়। আরিয়ান, ভাইয়া তুমি টেনশন করো না, ইনশাআল্লাহ দেখবে ভাবি ঠিক সুস্থ হয়ে আমাদের মাঝে আবার আসবেন। ভাইয়া তখন বলল, তোর কথাটা যেন ঠিক হয়, আল্লাহ যেন তোর ভাবিকে সুস্থভাবে আমাদের মাঝে নিয়ে আসেন। সব কিছু কমপ্লিট হওয়ার পরে ডক্টর আর দেরি করলেন না, দ্রুত অপারেশন করতে চলে গেলেন। কিন্তু ভাবি বারবার আরিয়ানকে ডাকতেছে। ভাইয়া বলল, আরিয়ান তোকে ডাকতেছে ভাবি, দ্রুত তুই তোর ভাবির সাথে একটু কথা বল। আমি দ্রুত ভাবির কাছে গেলাম এবং ভাবিকে বললাম, কিচ্ছু হবে না তোমার, দেখবে তুমি ঠিক সুস্থ হয়ে আবার আমাদের মধ্যে চলে আসবে, আমাদের বাবুটা খুব সুস্থভাবে আসবে, দেখবে ইনশাআল্লাহ। ভাবি আমার কথাটা শুনে খুব করে কান্না করে দিলেন আর বললেন, একটা কথা বলবো আরিয়ান, রাখবা? ভাবি কি বলো, তোমার একটা কথা কেন, তোমার সব কথা রাখতে আমি রাজি আছি। আচ্ছা আমার যদি কিছু হয়ে যায়, আল্লাহ না করুক, যদি বাচ্চাটা ঠিক থাকে, ওকে হয়তো বা তোমার ভাইয়া অবহেলা করতে পারে, কিন্তু তোর কথা দিতে হবে এ বাচ্চার কোনো ক্ষতি না হয়। ভাবি তুমি চিন্তা করিও না, এই বাচ্চাটা শুধু তোমার না, এই বাচ্চাটা আমার, ওকে আমার সন্তানের মতন করে বড় করব। যদি কখনো বিয়ে না করতে হয় তবুও করব না। আমার কথাটা শুনে ভাবি আমাকে একটু জড়িয়ে ধরতে চাইলো, আর ওই রুমে কেউ নাই, আমি আর ভাবি ছাড়া। আমি বললাম, সমস্যা নেই, আমাকে যতক্ষণ জড়িয়ে ধরে রাখতে মন চায় ধরতে পারো। এরপরে ডক্টর চলে আসলেন এবং আমাকে বললেন, আপনি এখনই বাইরে চলে যান। আমি ওইখান থেকে দ্রুত চলে আসলাম। বাইরে আসার সাথে সাথে ভাইয়া বললেন, কি বলল তোর ভাবি আরিয়ান? তেমন কিছু না ভাইয়া, তুমি যাতে কোনো টেনশন না করো সেই বিষয়ে আমার সাথে একটু শেয়ার করলো। আচ্ছা সমস্যা নেই, আল্লাহ আল্লাহ করো। কিছুক্ষণের মধ্যে অপারেশন কমপ্লিট হলো আর ফুটফুটে একটা ছেলে সন্তান হয়েছে, দেখতে ঠিক আরিয়ানের মতনই। তারপর ডক্টর একটা কথা বলতে যাবে, তখনই ভাইয়া বলল, আমার বউ কেমন আছেন? ডক্টর একটু মুখটা ঘাবড়ে বললেন, দেখেন আমরা খুব চেষ্টা করেছি দুজনকে বাঁচাতে, কিন্তু। মানে কি বলতে চাচ্ছেন সরাসরি বলেন তো? ডক্টর তখন বললেন, আমরা বাচ্চাটাকে বাঁচাতে পেরেছি, বাচ্চার আম্মাকে বাঁচাতে পারি নাই। ভাইয়া হাউমাউ করে কান্না শুরু করে দিলেন, এর সাথে আম্মা এবং বাড়ির সব মানুষ। এরপরে বাচ্চাকে নিয়ে আমরা সবাই বাড়িতে গেলাম। বাচ্চার নাম রাখা হলো আয়াস। সবাই বাবুকে নিয়ে অনেক খুশিতে দিন যাপন শুরু করতে লাগলেন। আমার আম্মু আয়াসকে খুব ভালোবাসে, আয়াসকে ছাড়া কোনো কিছুই বোঝে না সবাই। আরিয়ান, আমিও প্রতিজ্ঞা করেছি আয়াস যতদিন না বড় হবে ততদিন কখনো আমি বিয়ে করব না। ভাবির কথাটা অবশ্যই আমার রাখতে হবে, কারণ আয়াস আমারই ছেলে। গল্পের ভিতরে অনেক ভুল আছে, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। গল্পটা এখানেই শেষ হলো।